তো ফাইনালি গাইস এতটা গাড়ি জার্নি করার পর পৌঁছে গেলাম ওপরে সেই দৃশ্য। তো এই হচ্ছে ভেতরে কিছু ভিউ, তো আমি চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। তো ওঠার আগেই কিন্তু কোনো নানা রকমের ফলের দোকান পেয়ে যাবে। তো hello guys, welcome my to another blog video. আমি তন্ময়। তো আজকে নিশ্চয়ই ইন্ডো আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছে যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, সেখানেই যাচ্ছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কিছু বলবে?
আর
চ্যানেলে প্রথম নতুন থাকলে নতুন সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে এই দাদাও যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে সেখানে যেয়ে।
খুব ভালো জায়গা।
তো গাইস আমরা এখন অটোতে বসে পড়েছি। তো আমাদের পেছনে অটোতে আমাদের সেই দাদা আসছে। তো দেখা হচ্ছে ওখানে যেয়ে, চলো যাই। প্রায় আধা ঘন্টা মতন লাগবে আমাদের অটোতে। তো ফাইনালি গাইস চলে এসেছি মুম্বাই সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্ক। তো আমার বন্ধু এখানে টিকিট কাটতে গেছে, টিকিটটা কাটুক। তো টিকিট কাটা হয়ে গেছে আমাদের, আমরা এখন ভেতরে চলে এসেছি। আমরা যে এখন বাস ধরবো। তো আমাদের বাস চলে এসেছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, বাসে উঠবো। তো ফাইনালি বাসে উঠে পড়েছি। তো এখন বাসের ভেতরে বসে আছি, দেখতেই পাচ্ছ সব লোক চারিদিক সবাই বসে পড়েছে। এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে। চলো দেখা হচ্ছে আগে যেয়ে। তো আমাদের বাস ছাড়তে কিন্তু ওই দিক দিয়ে একটা ডাউন বাস চলে এলো আবার। তো আমরা এখন চলে এসেছি আবার একটা মাঝ রাস্তায় বাস মামার সাথে দেখা হয়ে গেল। তো ফাইনালি গাইস ভিউটা দেখো কত সুন্দর। তো আমরা চলে এসেছি, হয়তো আমাদের এখানে বাস দাঁড়াবে। তো গাইস বাস দাঁড়ানোর কারণ হচ্ছে একটাই, ওপর দিকে সিঙ্গেল রোড, একটা বাস গেলে দ্বিতীয় বাস কিন্তু আসতে পারবে না। তো এই জন্য বাস আর কি দাঁড়িয়ে রয়েছে এখানে, সবটাই পাহাড়ের মধ্যে। তো ডাউন বাস ছেড়ে দিয়েছে গাইস, ওই জন্য আমাদের বাসটা ছেড়ে দিল। তো কারণ বলেই দিলাম যে সিঙ্গেল রোড, একটা বাস আপে গেলে ডাউন বাস কিন্তু আসতে পারবে না, কারণ হচ্ছে এইটাই, সিঙ্গেল রোড, সবই কিন্তু পাহাড়ের মধ্যে রাস্তা। শুধু রাস্তাটা দেখতে থাকো অ্যান্ড অনুভব নিতে থাকো। খুবই সুন্দর একটা রাস্তা পাহাড়ের ওপর দিয়ে, উঁচু রাস্তা, উঁচু নিচু, চারিদিক কিন্তু পাহাড়। দু সাইডে দেখতে পাচ্ছ, তোমার ডান দিকে যেমন দেখতে পেলে পুরো একদম নিচের দিকে খাদ পেয়ে যাবে পুরো, এইদিকে দেখতে গেলে পুরোটাই পুরো জঙ্গল, আর কিছুই নয়। রাস্তাটা শুধু দেখতে থাকো, অসাধারণ।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি। এখন ওপরে টিকিট কাটতে হবে। এখন পুরো দেখতে পাচ্ছি এদিকে সব আছে লোক। তো এখন আমাদেরকে এখানে আবার টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে ওপরে এন্ট্রি করব। তো গাইস এই হচ্ছে সেরকম ভিউ। পৌঁছে গেছি ওপরে আমরা। আর ওইদিকে পুরো নিচে দেখতে পাচ্ছ পুরো প্লেস আছে ওইদিকে। আর এই হচ্ছে সেই জায়গা, আমি ওপরে যেয়ে দেখাচ্ছি পুরোটা বিস্তারিত। তো ফাইনালি গাইস অনেকটা জার্নি করার পর আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। ওপরের শুধু ভিউটা দেখো, খুব অসাধারণ একটা জায়গা। কেউ যদি ঘুরতে আসতে চাও মুম্বাই এসে, এই পার্কের নাম হচ্ছে মুম্বাই সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্ক। চারিদিকে ভিউটা দেখো কত সুন্দর। বুঝতে পারছি না। তো এখানে কিন্তু অনেক পাথর কেটে সিনসিনারি করা আছে। এই হচ্ছে তার ভিউ। আর চারিদিকটা আমি দেখাচ্ছি, ভেতরে যাও দেখাবো, দাঁড়াও। তো এই হচ্ছে ভেতরে কিছু ভিউ, তো আমি চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। তো এখানে চাইলে কিন্তু তোমরা নানা রকমের ফুড খেতে পারো এবং ঠান্ডা জল পেয়ে যাবে। তো এইটুকু ছিল নিচের ভিউ। এখন আমরা ওপরের দিকে যাব, ওপরের দিকে যেয়ে পুরো বিস্তারিত সব কিছু দেখাবো, লাস্ট পর্যন্ত দেখ। তো গাইস আমরা কিন্তু এখন অনেক ওপরে এসেছি, পুরো পাহাড়ের ওপরে দেখতে পাচ্ছ, হাঁপিয়ে গেছি প্রচুর। আর এই হচ্ছে সেই ভিউ পাহাড়ের। আমরা কিন্তু কতটা ওপরে এসেছি সেটা দেখাচ্ছি আমি পুরোটা। এই যে তার কিছুটা ভিউ, কতটা উপরে এসেছি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, চারিদিকে পুরো পাহাড়। তো গাইস এইদিকে যদি দেখো, এইদিকে অনেক সিনসিনারি করা যায়, এরকম ছোটো ছোটো গুফা অনেক পেয়ে যাবে চারিদিকে। আর বাকি ভিউটা তুমি এখান দিয়ে পেয়ে যাবে, পুরো নিচে অবধি দেখতে পারবে।
তো গাইস আমি এখন যেই জায়গাতে উঠছি তোমরা ধারণা করতে পারবে না, এই যে সেই জায়গা। আমি কিন্তু এরকম নিচের দিক দিয়ে পুরো উঠতে হচ্ছে আমাকে, কারণ কোনো জায়গা নেই। দেখতেই পাচ্ছ আমি কীরকম নিচের দিক দিয়ে উঠছি। এই যে আমাকে কিন্তু এই নিচের দিক দিয়ে পুরো ক্যারি করে উঠতে হলো। আর এই যে চারিদিকের ভিউ, আর বাকি দৃশ্যটা দেখতে গেলে দেখতে পাবে এইদিকে পুরোটা ঠিক এরকম। তো উপর দিয়ে কিন্তু আরও পুরো জায়গা আছে, ওইদিকেও দেখছো, ওইদিকেও পুরো গুফা কিছু করা আছে। এখান দিয়ে ভিউ দেখতে গেলে ঠিক এরকম। যাচ্ছি আমি যে ওই দিকটা দেখাবো পুরোটা কী আছে না আছে বিস্তারিত। তো জায়গায় জায়গায় কিন্তু এরকম ছোটো ছোটো গুফা কেটে ডিজাইন করা আছে। তো এইদিকে দেখতেই পাচ্ছ, এই যে চারিদিকে কিন্তু এরকমই ডিজাইন করা আছে। নিচে আমি যা দেখানোর আমি ভিডিওতে দেখিয়ে দেবো, নিচে আসলে কি কি ছিল কি কি নেই সব দেখিয়ে দেবো। তো আমি এখন এই যে এইগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এখানে একটা ছোটো বসার হল মতন করা আছে। আর বাকিটা দেখতে গেলে ওইদিকে কিন্তু পুরো পাহাড় কেটে আরও ডিজাইন করা আছে। আমি বেশি দূর যাব না, কারণ বেশি দূর যাওয়া অ্যালাউ নেই। তো আমি সামনেটুকুই দেখি, আমি আবার অন্য সাইডে চলে যাব। জাস্ট এইটুকু। এই যে সেমন কিছুই নেই স্যার, খালি এরকম ডিজাইন করা আছে গুফা কেটে, ভেতরে নাম্বারও দেওয়া আছে কিন্তু ওখানে দেখতে পাচ্ছ, ওখানে নাম্বার দেওয়া আছে 83। এই যে তার কিছুটা ভিউ। আমি আগের দিকটা যে দেখাচ্ছি লাস্টের দিকটা ওই দিকটা, তো বেশি দূর যাব না যেহেতু অ্যালাউ নেই বেশি দূর যাওয়া। এই যে কিছুটা ভিউটা কীরকম, নিচে পুরো দেখতে পাচ্ছ দোকানদানি যেগুলো ছিল ফুটের দোকান সেগুলোই আছে। আর এই যে ভিউ কিছুটা ওপরের দিকে, এই যে খুব সুন্দর কিন্তু দৃশ্য একটা, চারিদিকটা ঘুরে দেখাচ্ছি আমি, খুব অসাধারণ একটা দৃশ্য। তো গাইস এখন কিন্তু বন্ধ করার টাইম হয়ে গেছে, 5টা বেজে গেছে অলরেডি। তো আমরা এখন ওখানে সিকিউরিটি গার্ড আছে ওই যে, তো সিকিউরিটি গার্ড কিন্তু আমাদেরকে নিচে যাওয়ার জন্য অনুরোধ করছে। তো আমরা চলে যাচ্ছি। ওপরে ভিউটা সে কিছুটা এরকম দেখিয়ে দিয়ে আমরা নিচের দিকে রওনা দিচ্ছি। আর চারিদিকে ভিউটা আমি আরেকবার দেখিয়ে দিই, এই যে সেই ভিউ, অসাধারণ, খুব অসাধারণ ভিউ। তো চলো বাড়ির দিকে রওনা যাওয়া যাক। আর এই যে এখান থেকে নিচের ভিউটা পুরোটা, ওইদিকে আরও যাওয়ার জায়গা ছিল, গেলাম না কারণ টাইম হয়ে গেছে। টাইম হয়ে গেছে, এখন সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর এই যে এখান থেকে কিছুটা ভিউ, পুরো ভিউটা আরও একবার দেখিয়ে দিই ভিউটা।